ভালোবাসা টানে সে রাজনীতি না ছেড়ে রয়েই গেছে এই মাঠে, সে ছেড়ে কোথাও যায় নাই, ছিল যতটুকু পেরেছে মাদারগঞ্জ মেলান্দহ মানুষের মানুষকে সহযোগিতা করার চেষ্টা করেছে। রাস্তাঘাট, এমপি না হয়েও ছোটখাটো রাস্তাঘাট, ব্রিজ মাদারগঞ্জে ওখানে কিছু কিছু করেছে। মেলান্দহতে আপনার দুটো আন্তনগর ট্রেন থামিয়েছে, একটা মরা স্টেশন একদম মরে গেছে, সেই স্টেশনে দুইটা ট্রেন থামানোতে চারবার বা ছয়বার যদি একটা ট্রেন থামে, সেই কারণে এখন স্টেশনটা জমে উঠেছে কয়েকশো দোকানপাট, রিক্সা ভ্যান চালক, ওই রেল স্টেশন ধরে তাদের জীবিকার ব্যবস্থা হয়েছে। আজকে ওই ট্রেনটা না থামলে পরে তো এতগুলো মানুষের জীবিকার ব্যবস্থা হতো না। তো তার সামর্থ্য ওখানে একটা হাসপাতাল করেছিল, রাস্তাঘাটের উন্নয়ন যতটুকু পেরেছে ক্ষমতার বাইরে থেকেও করেছে। বিএনপি যেহেতু ক্ষমতায় ছিল, উনি যদিও এমপি হন নাই, উনি করেছেন। তো বিএনপিকে যদি আপনি শুধু মুস্তাফিজুর রহমান বাবুলকে ভোট দিলে শুধু মুস্তাফিজুর রহমান বাবুলের হাতে শক্তিশালী হবে না, বিএনপির হাত শক্তিশালী হবে। এই ধানের শীষে ভোট দিলে এই ভোটটা পক্ষান্তরে তারেক জিয়ার পক্ষে পড়বে, পক্ষান্তরে খালেদা জিয়ার পক্ষে পড়বে। তো সেই ক্ষেত্রে একটা ভোটের কিন্তু আপনি তিনজনকে সমর্থন দিচ্ছেন এবং সারা বাংলাদেশকে সমর্থন দিচ্ছেন। কারণ আপনাদের মতো এই একটা মেলান্দহ মাদারগঞ্জ ধানের শীষ পাইলে পাশে টাঙ্গাইলে পাইতে হবে, জামালপুরে পাঁচটা সিট পাইতে হবে, বিভিন্ন জেলায় পাইলেই তো আপনার সরকার গঠন করতে পারবে। তো ওই প্রত্যেকটা ইউনিট নিজেরা যদি আমরা মনে করি যে না, আমরা এমপি এবার চাই, আমরা এবার ধানের শীষকে ক্ষমতায় দেখতে চাই, তাইলে শুধু আমাদের নির্বাচিত বিএনপির নির্বাচিত প্রতিনিধিকে আমরা ভোট দিয়ে সংসদে পাঠাবো। এবং সারা বাংলাদেশের সবার প্রতিও আমাদের আহ্বান থাকবে যে সবাই যেন তার লোকাল
ইনশাআল্লাহ আল্লাহ যে যে আশা করে আপনি এখানে আসছেন কাকু, আল্লাহ নিয়ত পুরা করুন।
নির্বাচিত লোককে, বিএনপি নির্বাচিত লোককে, না আমি বলুক, হ্যাঁ, তো নির্বাচিত লোককে ভোট দিয়ে বিএনপি যেন সরকার গঠন করতে পারে সেই ব্যবস্থা করবে। এবং আমি যেহেতু আপনাদের এলাকার দুইটা মেলান্দহ মাদারগঞ্জ এলাকায় আসছি, তো এটাই এই আপনাদের ভোটই তার লাগবে সংসদে যাইতে হলে। তো আপনাদের কাছ থেকে ভোট আশা করব মুস্তাফিজুর রহমান বাবুলকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং আত্মীয় স্বজন সবাইকে বলবেন, আপনাদের সবার বাবার বাড়ি, তারপরে মামার বাড়ি, ছেলে মেয়ে বিয়ে দিয়েছেন, এরকম আত্মীয় স্বজন সবাইকে একটু ফোন করে যে আমরা বাবুল ভাইয়ের সাথে আছি, আপনারাও বাবুল ভাইয়ের সাথে থাকবেন, যত আত্মীয় স্বজন আছে।
মাদারগঞ্জ মেলান্দহের মধ্যে যতক্ষণ লোক আছে আত্মীয় স্বজনকে একটু নিকটতম আত্মীয় থাকলে ফোন দেবেন, যেন যোগাযোগ করে জানেন ভোটটা ধানের শীষে, এইটুকু অনুরোধ।
তো এই আপনারা কাজ ফেলে এখানে এসে বসে আছেন, নিশ্চয়ই অনেকটুকু সময় আপনাদের মানে নষ্ট হলো, তো সেই জন্য আমি দুঃখিত।
তো ভালো থাকবেন।
আমরা দুঃখিত না, আপনার জন্য যা করানোর দরকার আমরা করবো ইনশাআল্লাহ, দোয়া করেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
এই মানে এরকম মানে আমি আসলে মানে মাদারগঞ্জে এসে না মাদারগঞ্জে এসে আমি কিন্তু এর আগে ঝর্ণার উঠানে বসলাম, সেখানে দেখলাম স্বতঃস্ফূর্ত তারা নেতা সম্পর্কে দেখে আমার চেয়ে ভালো জানে, খালেদা জিয়া সম্পর্কেও আমার চেয়ে অনেক বেশি ভালো জ্ঞান রাখে।
আমরা আসছি থাকবো।
মানে আমি যখন কথা বলছিলাম তখন দেখি আমার কিছু বলতে হচ্ছে না, ওরা দেখি আমার চেয়ে অনেক বেশি। আমি একটু রাজনীতি পাশে মানে কাছে না, তো আমি একটু ব্যবসায়ী মানুষ, তো এই জন্য রাজনীতিটা আমি অত যত না জ্ঞান রাখি, ওনারা দেখি যে একদম মানে লেটেস্ট মানে সর্বশেষ খবরটাও তাদের কাছে আছে, মানে আমার চেয়ে তারা অনেক বেশি ধারণা রাখে রাজনীতি নিয়ে। তো আমি একটু কম জানি, এই জন্য আমি নিজেই না আমি নিজেই একটু লজ্জিত হচ্ছিলাম।
না না, এখানে তোমরা তো জানোই, তোমরা বলো যে আমরা জানি।
হ্যাঁ, না না আপনারাও জানেন নিশ্চয়ই, তো না আমি নিজেই মানে আপনারা সবাই জানেন, ওই জন্য আমি একটু লজ্জিত হচ্ছিলাম। আর আমি সারা জীবন ধরে শুনতাম যে মাদারগঞ্জের মানে।